করব। সবাইকে ধন্যবাদ। করবেন বন্ধুগণ, আপনারা রোদের ভিতরে মিছিল মিটিং করেছেন না খেয়ে, আপনারা সামান্য পানি টানি আছে এটি খান, পরবর্তীতে খাওয়ার পরে দশ বিশ মিনিট পরে আমরা আমাদের স্লোগান মিছিল মিটিং আবার শুরু করব। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো, আমাদের সংগ্রাম। তারা খেয়ে আছে, না খেয়ে আছে, একবেলা খেয়ে আছে। কালকে আপনারা অনেকেই দেখছেন, মিডিয়ার বন্ধুদের বলতে চাই, তারা সকালের খাবার সেই সন্ধ্যার দিকে খেয়েছে, এদিকে লাইন ধরে, তারপরে পেট ভরে খেতে পায় নাই, সামান্য অল্প খাবার খেয়ে আছে। এখন পর্যন্ত সমস্ত শ্রমিকরা না খাওয়া, কখন খাবে তার নিশ্চয়তা নাই। তাই বলতে চাই, এই শ্রমিকদেরকে আর কষ্ট না দিয়ে, এই শ্রমিকদের মুখের দিকে তাকিয়ে এই শ্রমবান্ধব সরকার আপনি ঘোষণা করেছেন, সেই শ্রমবান্ধবের একটু নমুনা দেখান। আপনাদের যারা কর্মকর্তা রেখেছেন তারা মালিকদের কাতার থেকে নেমে এসে শ্রমিকদের কাতারে এসে মিশুক। বন্ধুগণ, আমরা বলেছি, আমরা যতক্ষণ পর্যন্ত সুষ্ঠু সমাধান না পাব ততক্ষণ পর্যন্ত আমরা এই শ্রমভবন ছাড়ব না। আপনারা মনে করতেছেন শুক্র শনি দুই দিন বন্ধ, এই দুই দিনের ভিতরেই এই শ্রমিকদেরকে আন্দোলন দমন করব, তারা তো আর এই ঢাকা শহরে এই দুই দিন থাকবে না। এই চিন্তা ভাবনা বাদ দিয়ে আমরা বলেছি, যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের ন্যায্য অধিকার না পাব, আমাদের ন্যায্য যে পাওনা না পাব, বেআইনিভাবে যে কারখানাটি খোলা রেখেছে সেটি যতক্ষণ পর্যন্ত না খুলবে, আমাদের বকেয়া বেতন পরিশোধ না করবে, পঁচিশ তারিখের যে চুক্তি হয়েছে সেই চুক্তি বাস্তবায়ন না করবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই জায়গায় লাগাতার অবস্থানেই থাকব।
এটা আমাদের স্পষ্ট। আমরা কালকে এই জায়গায় থাকতে চাইছিলাম রাতভর। এই জায়গার কিছু কর্মকর্তা বলেছে আমরা আজকে রাতের ভিতরে ব্যবস্থা করব, আপনারা এই জায়গা থাকেন না। আপনাদের কথা মতো আমরা রাত্রে এই জায়গায় থাকি নাই, আমরা চলে গেছি পল্টনে। তাই বলতে চাই, কি করলেন এই রাতভর? আপনারা কি করলেন? এখন বারোটা বেজে গেছে, আপনারা কি করলেন? আমরা জানতে চাই, আমরা শুনতে চাই, বুঝতে চাই। অতি নিকট এই সমস্যার সমাধান করবেন। বন্ধুগণ, আপনারা রোদের ভিতরে মিছিল মিটিং করেছেন না খেয়ে, আপনারা সামান্য পানি টানি আছে এটি খান, পরবর্তীতে খাওয়ার পরে দশ বিশ মিনিটের পরে আমরা আমাদের স্লোগান মিছিল মিটিং আবার শুরু করব। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। আমাদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, ন্যায্য দাবির সংগ্রাম। কেউ খাবে তো কেউ খাবে না, কেউ খাবে তো কেউ খাবে না, মালিক খাবে তো শ্রমিক খাবে না। ড্যানিশ নিটওয়্যার শ্রমিকদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম। আমরা আমাদের যেই কর্মসূচি, প্রধানমন্ত্রীর কার্যালয়ের দিকে যে স্মারকলিপি প্রদানের জন্য আমরা মিছিল করে যা মিছিল করেছিলাম, তখনই আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে সেই মিছিলে বাধা প্রদান করে। সেই বাধা অপেক্ষা করে আমাদেরকে আর সামনের দিকে অগ্রসর করতে দেয়নি। দেখেন, রাষ্ট্রীয় যে ব্যবস্থা, শ্রমিকদের শান্তিপূর্ণ মিছিলে বাধা প্রদান করল, কিন্তু এই যে মালিক, ড্যানিশ নেটওয়ার্কের মালিক, এই মালিক শ্রমিকদেরকে এই পাওনা নিয়ে তাল বাহানা করেছে। সেই তাল বাহানার সেই মালিককে এখন পর্যন্ত তারা আইনের ধরা ছোঁয়ার বাইরে রেখেছে। এটি প্রমাণ হয় এদেশে যারা রাষ্ট্র ক্ষমতায় আছে তারা মুখে বলে আমরা। আপনারা জানেন, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী শৃঙ্খলার দায়িত্ব পালন। যখন আমাদের নারী শ্রমিকরা মিছিল নিয়ে সামনে অংশগ্রহণ করেছে, তখন পুলিশের যে লাঠি, আমাদের শ্রমিকের শ্রমিক নামে যে লাঠি কিনা, তার অস্ত্র কিনা, তার পোশাক কিনা, তার বেতন সহকারে সবকিছু আমাদের একজন নারী শ্রমিক, সে গর্ভবতী, এই গর্ভবতী নারীদের পেটের ভিতরে সেই লাঠি দিয়ে খোঁচা মারে। তাহলে আমরা কি বুঝবো? আমরা আমার মায়ের গর্ভ থেকে এসেছি, আমরা জানি গর্ভবতী যারা নারীরা তাদের সুরক্ষা কঠিন হয়। সেই জায়গায় আমার বোনদের পেটের মধ্যে খোঁচা মারে, এটা কোন বর্বরতা? এটা কোন বর্বরতা? এদেশ স্বাধীন হয়েছিল এই জন্য আমার বোন মাতৃকালীন মাতৃ গর্ভে তার সে পেটের মধ্যে লাঠি দিয়ে খোঁচা মারে। বন্ধুগণ, আমরা বলতে চাই, এটা তীব্র নিন্দা জানাই।